আর দেখেন কত বড় একটি বট গাছ, অনেক সুন্দর একটি বট গাছ বন্ধুগণ দেখেন, অনেক যুগের বট গাছ। এবং চারিদিকে দেখেন শুধু এই ইরি ধান, খালি ইরি ধান আর ধান। দেখেন কি সুন্দর যে গ্রামের পরিবেশ বন্ধুগণ দেখেন, অনেক সুন্দর একটি পরিবেশ বন্ধুগণ দেখেন, এত সুন্দর ছায়া আছে, গাছপালা আছে, ইরি ক্ষেত আছে দেখেন, এই ভুট্টা ক্ষেতও আছে বন্ধুগণ দেখেন, ভুট্টা ক্ষেত। আর এই ক্ষেতের মাঝখানে একটি বট গাছ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, বট গাছটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বন্ধুগণ দেখেন। আসলে গ্রাম অঞ্চল খুব ভালো। এই দেখেন এখানে একটি কলা গাছ, এই কলা গাছে দেখেন কলা ধরেছে, এই যে কলা ধরেছে, ক্ষেতের মাঝখানে আরো কলা ধরেছে দেখেন কত সুন্দর। সরু রাস্তা, এই হচ্ছে একটি সরু রাস্তা, এখান দিয়ে গ্রামের মানুষ চলাচল করে। কত সুন্দর, ধন্যবাদ।